আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, এবং এই উত্তেজনা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়, না বাংলাদেশের জন্য, আমি মনে করি না ভারতের জন্য। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে, সম্পর্কের টানাপোড়েন বাংলাদেশের জন্মের পর থেকেই আছে। আবার এই কথাও সত্য যে বাংলাদেশের মুক্তি সংগ্রামে, মুক্তিযুদ্ধে বিশেষ করে ভারত সহায়তা দিয়েছে। তার আবার দুটো দিক আছে, একটা মানবিক দিক, বাংলাদেশ নিঃসন্দেহে তার জন্য কৃতজ্ঞ ভারতীয়দের কাছে, বিশেষ করে তৎকালীন ভারতীয় নেতৃত্বের কাছে। ভারতীয় সৈন্যদের রক্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ঝরেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধে ঝরেছে। আবার এর একটা অন্য দিকও আছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক দিক। ভারত বাংলাদেশে সহায়তা করেছে তার নিজের স্বার্থেও, কারণ ভারত চেয়েছে পাকিস্তানটা দ্বিখণ্ডিত হলে তার জন্য সুবিধা হয়। কাজের দুটো দিকে আছে, কিন্তু একটা দিকের কারণে আরেকটা দিককে আমরা অস্বীকার করতে পারি না। আবার একই সঙ্গে এটাও ঠিক যে ভারত সেই সময় সহযোগিতা করেছে বলে চিরকাল তাদের আজ্ঞাবহ হয়ে বাংলাদেশকে থাকতে হবে, সেটাও কাঙ্ক্ষিত নয়। বাংলাদেশের স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমরা সমমর্যাদা নিয়ে বাঁচতে চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে পাশাপাশি থাকতে চাই। আপনি সবাইকে অস্বীকার করতে পারেন, প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। ভারত অনেক দিক থেকে বড়, বাংলাদেশ ছোট, কিন্তু একেবারে শক্তিহীন নয়, এটাও মাথায় রাখতে হবে। সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে, যে সম্পর্ক ওঠানামার মধ্য দিয়ে গেছে বিভিন্ন সময়ে, আমি মনে করি 2007-এর পর থেকে, 7-8-এর পর থেকে 13 পর্যন্ত সম্পর্কটা উত্থানের একটা দিক ছিল, সব দিক থেকে, সব বিবেচনা থেকে। কিন্তু 14-র পরে সম্পর্কটা, মানুষে মানুষের সম্পর্কটা ক্রমাবনতি ঘটে। এর একটা বড় কারণ, বাংলাদেশের জনগণ মনে করে যে একটা অগণতান্ত্রিক শক্তিকে বাংলাদেশে ক্ষমতায় রাখতে ভারত সহযোগিতা করেছে। আওয়ামী লীগকে, একটা বিনা ভোটের সরকারকে ভারত বছরের পর বছর সমর্থন দিয়ে গেছে। এবং বাংলাদেশের দিক থেকে এটাকে স্বামী স্ত্রীর সম্পর্ক বলা হয়েছে, এটা বন্ধুত্বের রোল মডেল বলা হয়েছে। শেখ হাসিনা নিজেই বলেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী, যে ভারতকে আমি এত কিছু দিয়েছি, তারা চিরকাল মনে রাখবে, আমি তার বিনিময়ে কিছুই চাই না। আরও কাজকর্ম নিয়ে নানা রকমের প্রশ্ন বিভিন্ন মহল থেকে তোলা হয়েছে। বর্ডার কিলিং, পানির সমস্যার, পানির হিস্সা, কিংবা ট্রেডের ক্ষেত্রে যে গ্যাপ, এগুলো সমস্যার মধ্যে সবসময় থাকে, সব প্রতিবেশীদের মধ্যেই থাকে। এগুলো বাংলাদেশের ক্ষেত্রে একটু বেশি হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে মানুষের অধিকারকে ভারত সমর্থন করে। ভারত বিশ্বের একটা অন্যতম বড় গণতান্ত্রিক দেশ হিসেবে নিজেদের দাবি করে, কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী সহায়তা করবার জন্য তার কোনো ভূমিকা দেখা যায়নি। এখানেই মানুষের আসলে ক্ষোভটা।
যা গেছে তা গেছে। আওয়ামী লীগ বাংলাদেশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, তিনি পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছেন। সেটাও বাংলাদেশের মানুষ খুব একটা ভালোভাবে নেয়নি, কিন্তু ভারত একটা নিজেও একটা স্বাধীন সার্বভৌম দেশ, তার সিদ্ধান্ত তার। সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে পরিবর্তনটা হলো বাংলাদেশে 5ই অগস্ট বা 36শে জুলাই, ভারত সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। ভারত একটা ম্যাচিউরড কান্ট্রি, বড় কান্ট্রি, তা আমরা মনে করি যে পলিটিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি ভারত অনেক ম্যাচিউরড, বিশ্ব পরিসরে সে নেতৃত্বের জায়গায় যেতে চায়, কিন্তু তার আঞ্চলিক নেতৃত্বের জন্য যেটা দরকার সেখানে ভারতের কিছু কিছু ঘাটতি দেখা যাচ্ছে এবং অনেকটা আবেগ নির্ভর মনে হচ্ছে। চুক্তির চাইতে আবেগটাই তাদের কাছে প্রধান হয়ে দাঁড়িয়েছে এবং তার একটা কুফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে অ্যাকসেপ্ট করতে না পেরে ভারতের দিক থেকে, বা বিশেষ করে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় নেতৃত্বের একটা বড় অংশ, এটা কোনো বিশেষ দল বললে এখন আর বলা যাবে না, সবাই মিলেই যে আচরণটা করছে সেটা বিভক্তিটা বাড়াবে এবং আচরণের একটা প্রতিক্রিয়া সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কারো কারো কাছ থেকে শোভনও নয়, সেটাও বাংলাদেশের দিক থেকে হচ্ছে। এবং সেটা বাংলাদেশের জনগণের বহিঃপ্রকাশ যেমন একটা আছে ক্ষোভের, অন্যদিকে আছে এখানে কিছু মানুষ আছে ভারতীয় এই প্রভোকেশনে বা তাদের এই ফাঁদে পা দেওয়ার জন্য তৈরি, বা তারাও এক ধরনের উগ্রতা উস্কানি ছড়াচ্ছে। এটা বাংলাদেশের জন্য বিপজ্জনক এবং ভারতের জন্য এটা কল্যাণকর নয়। সো আমি যেটা দেখি যে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে পলায়নের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কে এক ধরনের টানাপোড়েন বললে ভুল বলা হবে। উত্তেজনা দিনে দিনে সময় যত গড়াচ্ছে পরিস্থিতি তত খারাপের দিকে যাচ্ছে এবং এই অবস্থায় পতাকা অবমাননা ঘটছে। বাংলাদেশের যে হাই কমিশনের সহকারী হাই কমিশন ত্রিপুরায়, সেখানে অন্যান্য জায়গায় সেগুলোতে আক্রমণের ঘটনা ঘটেছে। ভারতীয় কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন, কিছু ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ঘটনাগুলো ঘটছে। বাংলাদেশের পতাকা ভারতে পুড়ছে, ভারতীয় পতাকা বাংলাদেশে পুড়ছে, পায়ের নিচে পতাকা স্থান পাচ্ছে। বিষয়গুলো আসলে খুব একটা শালীনতার মধ্যে পড়ে সেটা বলা যাবে না। এবং এই সহিংস বিক্ষোভ যেটা দেখছি আমরা বিভিন্ন জায়গায় ভারতে এবং বাংলাদেশে, এটাকে বিচ্ছিন্নভাবে দেখবার কোনো অবকাশ আছে বলে মনে হয় না। কেননা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর 5ই অগস্টের পর ভারতের রাজনৈতিক মহলের কেউ কেউ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে ধরনের উত্তেজক বক্তব্য দিচ্ছেন তা বস্তুনিষ্ঠ তো নয়, বরং বিভেদ উস্কে দেওয়ার জন্য যথেষ্ট।
এবং এখানে যুক্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি মেইন স্ট্রিম মিডিয়া যে মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন ছড়াচ্ছে বাংলাদেশের দিক থেকে, সেগুলোকে বাংলাদেশে যারা ফ্যাক্ট চেকিং করেন তারা সেগুলোকে ডিবাঙ্ক করবার চেষ্টা করেছেন, সেগুলো প্রমাণ করে দেখিয়ে দেবার চেষ্টা করেছেন যেগুলো মিস ইনফরমেশন, ফেক নিউজ বা ডিস ইনফরমেশন যাই বলি না কেন। মাঠের রাজনীতি ছাড়িয়ে ভারতের লোকসভায় গিয়েও এটি পৌঁছেছে এবং আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর লোকসভায় বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির ওপর ভারত গভীরভাবে নজর রাখছে। ফলে এটা বললে অত্যুক্তি হবে না যে বাংলাদেশ বিরোধী কথাবার্তাকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভারতে একটা সাম্প্রদায়িক শক্তি বা ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা আরএসএস বলা যেতে পারে, তারা ক্ষমতায়, বিজেপি ক্ষমতায়। এবং বাংলাদেশে যদি একটা উগ্র ধর্মান্ধতার বহিঃপ্রকাশ ঘটে, বিজেপির জন্য এই রাজনীতিটা করতে সুবিধা হয়, সেটা আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু সেটা বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের একটা চেহারা আছে, মুসলিম জনসংখ্যা অধ্যুষিত বাংলাদেশ, কিন্তু তারপরও একটা তার লিবারেল চেহারা আছে, ডেমোক্রেটিক চেহারা আছে। আমরা সেই চেহারাটা কোনো কোনো রাজনৈতিক নেতৃত্ব কখনো কখনো খর্ব করবার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ আমরা কখনোই সেটা চাই না। এবং উদ্বেগের যে জায়গা, যে ভারতের অনেক সংবাদ মাধ্যম এই বিষয়গুলো আমলে নিচ্ছে না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন ভারতীয়দের বাংলাদেশে এসে দেখে যেতে যে আসলে কি হয়। সম্প্রতি ঢাকায় আমরা বে অফ বেঙ্গল কনভারসেশন করলাম সিজিএস এর পক্ষ থেকে, সেখানে অনেক ভারতীয় এক্সপার্টরা এসেছিলেন, সাংবাদিকরা এসেছিলেন এবং তাদেরকেও আমরা বলেছি যে তারা দেখুক এবং তারা অনেকের সঙ্গে কথা বলেছেন। পরিস্থিতি যতটা খারাপ বলে প্রচার করা হচ্ছে আসলে ততটা খারাপ নয়। ঘটনা কিছু ঘটেনি সে কথা বলা যাবে না, কিছু ঘটেছে, কেউ কেউ সুযোগ নিয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে বিষয়টা আসলে রাজনৈতিক, বিষয়টা ধর্মীয় নয়, সেটাও বিবেচনার বিষয়। কিন্তু ভারতীয় কিছু কিছু সংবাদপত্র, কিছু কিছু টেলিভিশন এমনভাবে বাংলাদেশ বিরোধী একটা প্রোপাগান্ডা যুদ্ধে নেমেছে, সেটা খুবই বিপজ্জনক এবং খুবই কষ্টদায়ক আমি বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যমও সয়লাব হয়েছে অপতথ্য এবং গুজবে। তো আমি মনে করি যে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রভাব বহুমুখী। যদিও ভারতীয় হাইকমিশনার বাংলাদেশে তিনি আমাদের কনভারসেশনে বলেছেন এবং এরপরে তাকে পররাষ্ট্র দপ্তরে যখন ডাকা হচ্ছিল সেখানে তিনি বলেছেন আমাদের সম্পর্কটা দুদেশের বহুমুখী, কোনো একটা বিশেষ দিকে তাকিয়ে এই সম্পর্কটা নির্ধারণ করা যাবে না এবং সম্পর্কের কোনো কোনো ক্ষেত্রে উন্নতি হচ্ছে, সেটাও মাথায় রাখতে হবে। তো আমি মনে করি যে এই বহুমুখী সম্পর্ক, এই সম্পর্কটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য এনগেজমেন্টটা বাড়ানো দরকার এবং এই দুই দেশের বহুমাত্রিক এবং বহুমুখী সম্পর্ক যেন একটা স্থায়ী তিক্ততায় সৃষ্টি না হয় সেদিকে এবং এক ধরনের সামাজিক অস্থিরতা যেন না তৈরি করে সেটাও আমাদের মাথায় রাখতে হবে। সো 5 আগস্টের পর ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের কারণ হচ্ছে, আমি যেটা শুরুতেই বলেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবর্তন সেটা ভারত মেনে নিতে পারছে না। ফলে দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য 5 আগস্টের আগের বাংলাদেশ আর 5 আগস্টের পরের বাংলাদেশ যে এক নয়, শেখ হাসিনার বাংলাদেশ আর শেখ হাসিনার উত্তর বাংলাদেশ যে এক নয়, সেটা ভারতের নীতি নির্ধারকদের সবার আগে এই বাস্তবতাটা মানতে হবে, বুঝতে হবে। এবং ভারতেই যেখানে সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতা নিয়ে অতি উৎসাহী কথা বলাটা কূটনৈতিক শিষ্টাচার পরিবর্তন। বাংলাদেশের দিক থেকে কিন্তু ভারতে যে কোনো দেশের মানুষ যে কোনো দেশে মানবাধিকার লঙ্ঘন হলে কথা বলতে পারে, বাংলাদেশ হলে ভারতীয়রা সেটা বলতে পারে না, আমি বলবো না যে সেটা বলতে পারে না, বাংলাদেশিরাও বলতে পারে। কিন্তু সেটা রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে, দুই দেশের সম্পর্ক বিনষ্টের ক্ষেত্রে কি ভূমিকা রাখছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, জনগণ কিভাবে নিচ্ছে সেটা আরেকটা বিষয়। এই বিষয়গুলো তাদের মাথায় আছে কিনা এবং কতটা বলতে পারে, কতটা বলছি আমরা, বাংলাদেশ কি সেভাবে বলছে, বাংলাদেশের সরকার কি কখনো এটা বলেছে, বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো কি সেই ভারতীয় ইস্যু নিয়ে কখনো সোচ্চার হয়েছে? আমি মনে করি সেরকম হয়নি। কাজেই পাল্টা দিক থেকে দেখলে যেটা হচ্ছে সেটা খুব একটা কাঙ্ক্ষিত নয়। সো আমি যেটা বলবো যে বাংলাদেশ ভারতের সম্পর্ক শুধু ঐতিহাসিক এবং অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, কৌশলগত দিক থেকেও অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পরিবর্তিত যে বাস্তবতা এবং প্রয়োজনীয়তার আলোকে দুই দেশের মধ্যে যে সমস্যাটা তৈরি হয়েছে কূটনৈতিকভাবেই তার সমাধান করতে হবে এবং পিপল টু পিপল এনগেজমেন্টটা বাড়াতে হবে। রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্য এবং সংবাদ পরিবেশনে গণমাধ্যমের অতিরঞ্জনকে সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যা কিছু হচ্ছে সেই বিষয়ে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে, দুদিক থেকেই থাকতে হবে। আমরা আমাদের প্রত্যেকটা ন্যায্য হিস্সা আদায় করতে চাই, আমরা একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে থাকতে চাই, কিন্তু স্থায়ী তিক্ততার মধ্যে যাওয়া দুদেশের কারোর জন্যই কল্যাণ।